Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আজকে সকালবেলা সবার আগে চলে এসেছি গার্ডেনে। আমাদের একটা খুব সুন্দর ফুলকপি তুলতে এসেছি। আর এটার পাশেই দেখো খালি জায়গাতে কিন্তু আরও একটা ফুলকপি ছিল, ওটা কদিন আগে তুলে নেওয়া হয়েছে। আর আজকের ফুলকপিটা তুলছি হচ্ছে আমার বাবা মাকে দেওয়ার জন্য। আর এই তো ফুলকপিটা দেখতে কি সুন্দর, তাই না? আসলে এবার হচ্ছে শীতে প্রথমবার আমি কিছু লাগিয়েছিলাম, যে জন্য খুব বেশি কিছু লাগাইনি, যদি ভালো না হয় সেই জন্য আর কি। তো অল্প অল্প করে লাগিয়েছি, কিছু ফুলকপি, কিছু বাঁধাকপি, কিছু গ্রিন পিস লাগিয়েছিলাম। এই তো দেখতে খুব সুন্দর না? আমার কাছে খুবই ভালো লেগেছে যে আমার গার্ডেনের প্রথম ফুলকপি এগুলো। তো যাই হোক, এরপর চলে গেলাম কিচেনে Breakfast রেডি করতে। আজকে বানাবো French toast. French টোস্টগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই হচ্ছে আমার ব্যাটার, আর রুটিগুলো কেটে রেখেছি এভাবে। আসলে আমাদের বাসায় কখন French toast করা হয় আমি তোমাদের বলি, যখন দেখা যায় যে ব্রেডগুলোর ডেট খুব কাছাকাছি চলে এসেছে, মানে এক্সপায়ার্ড হওয়ার ডেট, আর অলরেডি হয়তো বা এক্সপায়ার্ড হয়ে গেছে, সেই সময়টা আসলে ব্রেডটা ফেলে দিতে খুবই খারাপ লাগে। তখন আমি এভাবে French toast বানিয়ে ফেলি। আর এভাবে করলে হয় কি, খাওয়া হয়ে যায়। যদি অর্ক খুব একটা পছন্দ করে না, বাট অনেকদিন পর পর করলে ও খায় দু একটা আর কি। আর আজকে হচ্ছে যে বোয়াল মাছ ভিজিয়ে রেখেছি। Breakfast শেষ করার পরে হচ্ছে বোয়াল মাছও রান্না করব। তার আগে আজকে তোমাদের কিছু জিনিস দেখাবো, আমি Shien থেকে অর্ডার করেছি। তো Breakfast শেষ করে তারপর দেখাচ্ছি।
আজকে Breakfast করতে একটু লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠেছি দেরিতে, সবার ছুটির দিন। তো উঠতে না উঠতে Shien থেকে একটা পার্সেল চলে এসেছে। চাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো আজকে Shien থেকে কি এসেছে। এটাকে খুলে নিচ্ছি, খুলে তারপর তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা, যতক্ষণ আমি এটা খুলে না দেখাচ্ছি ততক্ষণ একটু গেস করতে থাকো এটা কি। আর এর মধ্যে আমি হচ্ছে যে ভিতরে আরো কি আছে তোমাদের দেখাই। অনেক কিছু না, এটার মধ্যে হচ্ছে দুটো জিনিস আছে, এটা একটা জিনিস, আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট চারটা প্যাকেট। তো চারটা প্যাকেটের মধ্যে হচ্ছে একটাই জিনিস আছে। সো এগুলো হচ্ছে আমি বলেই দিচ্ছি, তো কদিন আগে তোমরা দেখেছো যে আমি একটা সোফা কাভার লাগিয়েছি আমাদের বাসায় যখন গেস্ট এসেছিল। তো গেস্ট আসার আগে সোফা কাভার ছিল আরেকটা, সেটা ছিল একটা গ্রিন কালারের একটা সোফা কাভার ছিল। আর যখন গেস্ট এসেছে তখন হচ্ছে আমি এই যে আমার এই একই প্রিন্টের সোফা কাভার লাগিয়েছিলাম। তো ভাবলাম তো সেম প্রিন্টের আমার চারটা চেয়ার আছে, সাইজটা একদম হুবহু হয়নি, বাট এটা আজকে সেট করে নিব। তো এরকম হচ্ছে চারটা, এরকম ভিতরে সবকটা খুলে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। তো এই হচ্ছে চারটা চেয়ারের কাভার। কারণ কি আমার চেয়ারগুলো আমি এত তাড়াতাড়ি চেঞ্জ করতে চাই না। আর দেখা যায় যে অনেক জায়গায় এই যে চেয়ারে, যেহেতু কাঠের চেয়ার, কিছু কিছু জায়গায় আছে না নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি, না চাইলেও নষ্ট হয়ে যায়। যেমন এই যে কালারটা যেমন দেখো এখান থেকে ডিসকালার হয়ে যায়। তো সেগুলোকে প্রোটেক্ট করার জন্যই আসলে এই কাভারগুলো কিনেছি। আর আমার মনে হয়েছে যে কাভার দিলে হয়তো দেখতেও ভালো লাগবে। তো কাভারগুলো আমি এখন লাগাচ্ছি না, তার আগে আমি এটা খুলে নিচ্ছি। আর এটা কি আমি বলছি, এটা হচ্ছে আমার কিচেনের যে ফ্লোর, ওইটার একটা ম্যাট কিনেছি আমি। আমি বাসা চেঞ্জ করার সাথে সাথে একটা কিনেছিলাম, ওটা যেটা হয়েছে আমার সাইজে ছোট হয়েছিল, তারপরে আমি আরেকটা ছোট সাইজ কিনেছি, দুটোকে অ্যাড করে তারপর লাগিয়েছি। তো ওটা দেখতে আমার ভালো লাগছে না, তো তখন তো খুব তাড়াহুড়ো করে অর্ডার করেছিলাম সেই জন্য। বাট এখন হচ্ছে আসলে কি একদম পারফেক্ট সাইজ তো পাওয়া যায় না, তো এটা মনে হয় যে কিছুটা আগেরটার থেকে একটু ভালো হবে, কেন এটা একটু বড় সাইজ। তো এটা চলো আগে কিচেনে যাই, তারপর তোমাদেরকে একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ আমার এই যে কিচেনের ফ্লোরে এরকম একটা ম্যাট, এটা না বড় সাইজ তো তখন পাইনি, এরকম একটা কিনেছিলাম, আর তারপর ছোট একটা সাইজ দিয়ে আমি এটাকে এইভাবে করে রেখেছিলাম। তো যাই হোক, আজকে এটা ফেলে দেওয়ার সময় এগুলো ফেলে দিব, কারণ কি আমার না অনেক বেশি অ্যালার্জির প্রবলেম, সবাই জানো। তো কদিন পর পর আমি এগুলো চেঞ্জ করি, সেই জন্য আমি অনেক বেশি দামি জিনিস কিনি না কেন, কারণ কদিন পর পর আমার ফেলে দিতে হয়। অনেকেই বলবে যে হ্যাঁ ওয়েস্ট অফ মানি, না, আমার নিজের শরীরের কথা চিন্তা করে আমি এই জিনিসটা করি। তো এটাকে ওয়াশ করা, তারপর এটা ভালো মতো ওয়াশ যদি হাতে করতে না পারি, এটাকে অবশ্যই আমার লন্ড্রিতে দিতে হবে, সেটারও একটা খরচ আছে। তো সেই খরচটা দিয়ে যদি আমি আরেকটা নতুনই কিনে ফেলি, তাহলে আমার মনে হয় না ওয়েস্ট অফ মানি, কারণ আমার শরীরের কথাও আমাকে চিন্তা করতে হবে, আমার আর আমার ছেলের শরীর। তো এটাকে রোল করে আমি ফেলে দিব। আর নিচে অবভিয়াসলি অনেক ময়লা আছে, আমি এখন আগে ঝটপট ক্লিন করে নিব, ক্লিন করে নতুন ম্যাটটা আমি লাগিয়ে ফেলবো।
সো ক্লিন করা হয়ে গেছে, এখন এটা বিছিয়ে নিচ্ছি। এটা আমাদের দেখো আমাদের ফ্লোরের কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। এটা একটু ছোট, মানে একদম তো সেম সাইজ আসলে পাওয়া যায় না, বাট আমি যদি ধরো এখানে একটু গ্যাপ রাখি আর ওই সাইডে একটু গ্যাপ রাখি, মেইনলি আমি ওই সাইডটাতে একটু গ্যাপটা একটু কম রাখবো, কারণ হচ্ছে যে রান্নার সময় যতই ট্রাই করি না কেন একটু তো তেল ছিটে, তো আমি চাই না নিচে এতটা বেশি তেল ছিটে আমার ফ্লোর নষ্ট হোক। আগেরটা দুইটা জয়েন করা ছিল, যে জন্য মাঝে মাঝে হতো কি পা লেগে ওটা সরে যেত, বারবার ঠিক করতে হতো, খুব প্রবলেম লাগছিল। বাই the way, অনেকের মনে আমার ব্লগ দেখে অনেক প্রশ্ন জাগতে পারে যে এগুলো আমি কেন রেখেছি। হয়তো অনেকের মনে হতে পারে খুব মেসি লাগছে। অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আমার বার্ডের জন্য। আমার বার্ডরা এখানে খেলা করে, এই যে দেখতে পাচ্ছ। এটা ওদের জন্য, এটা ওদের জন্য, আর এটা হচ্ছে মেইনলি চার্পের জন্য। চার্প খুব পছন্দ করে এটার ভিতরে যে ও সে ঘুমায়, আর রীতিমতো সে এটার ভিতরে ঘুম দেয়। এই যে মাত্র কিন্তু সেখান থেকে বের হলো, ঘুম দিয়ে বের হলো। আর চিপ হচ্ছে এখানে ভিতরে যায় না, চিপ এখান থেকে ওকে ডিস্টার্ব করে। এটা হচ্ছে চিপের কাজ। মামা ভিতরে যে দেখাবে সবাইকে, কাউকে দেখাতে চাও না? আচ্ছা আমি তোমাকে হেল্প করব, হেল্প করবো, যাও হেল্প করি, যাও।
যাবে না এখন।
এখন সে যাবে না, যাও তোমা গেছে, আমার এদিক দিয়ে বের হয়ে গেছে। ও আর ওর এখন মুড নাই কেন, ও মাত্রই হচ্ছে ভিতর থেকে বের হলো ঘুম দিয়ে। তো আমার অর্কর শরীরটা আসলে খুব খারাপ, হয়তো ব্লগে তোমরা ওর কাশির শব্দ পাবে। ওর অনেক কাশি হয়েছে, বেচারা খুবই কষ্ট পাচ্ছে। আজকে 3 দিন যাবত সে স্কুলেও যেতে পারছে না কাশির জন্য। মাঝখানে অনেক জ্বর ছিল, আজকে জ্বর নেই কিন্তু তার অনেক কাশি হয়েছে। তো এই হচ্ছে আমার সোফা কাভার, যেটা তোমরা অলরেডি দেখেছো। আর সোফা কাভারের সাথে একটা কুশনের কাভারও ছিল, মাঝখানে কুশনটা। আর এই তো এখন হচ্ছে চেয়ারের কাভারটাও লাগিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বোয়াল মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এটা 1 ঘন্টা পরে রান্না শুরু করব। রান্নার সময় তোমাদের সাথে আবার ফিরে আসবো। বলতে না বলতে সে আবারও ভিতরে গিয়েছে। এই যে আমার কথা শুনে বের হচ্ছে, দেখো। আমি তোমাকে ডিস্টার্ব করেছি মা? ডিস্টার্ব হয়ে গেছো তুমি? ময়না পাখিটা ডিস্টার্ব করছে মা তোমাকে? কত ডিস্টার্ব করে মা তোমাকে?
তো যাই হোক, চারপের সাথে একটু খেলা করে দেখো আমি কিন্তু অলরেডি অনেক কিছু রান্নাও করে ফেলেছি।
তো স্যালমন ফিশ ভেজেছি, আর ওখানে সবজি রান্না হচ্ছে। জুলিয়ান বাইরে গিয়েছিল, তো সেই সময়ের মধ্যে আর কি আমার এগুলো রান্না হয়েও গেছে। তো সবজিটার মধ্যে হচ্ছে আমি এই যে দেখতে পাচ্ছ যে আমি আলু ভেজে রেখেছি, আর এই আলুগুলো আমাদের গার্ডেনের আলু, কদিন আগে হয়তো আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম। তো সেই আলুগুলো ভেজে এখন এই সবজির সাথে আমি মিক্স করে দিব। এই সবজিটা খেতে খুব মজা হয়। আজকে সবজি করেছি, স্যালমন ফিশ করেছি। আমি জাপানিজ মাছ তো খুব একটা খাই না, এটা সবাই জানো। স্যালমন ফিশ আর ক্যানের টুনা ফিশ ছাড়া অন্যান্য মাছ খাওয়া হয় খুবই কম। এই দুটো মাছই আর কি বেশি খাওয়া হয়। আর মাঝে মাঝে হয়তো বাংলাদেশি কোনো মাছ খাই। আর যেহেতু অর্কর শরীরটা ভালো না, ভাবলাম ডিম সেদ্ধ করি ওর জন্য, আর সাথে সাথে আমাদের জন্য করে নিয়েছি। আর তারপরে হচ্ছে যে আমি বোয়াল মাছটা রান্না করব। এখানে বোয়াল মাছ আমার অলরেডি রান্না করা হয়েও গেছে, তোমাদের দেখাচ্ছি। আসলে রান্নার সময় জুলিয়ান ছিল না, সেজন্য আর ভিডিও করা হয়নি। তো মাছটা হচ্ছে আমি একদম দেশি স্টাইলে রান্না করেছি। আমি লবণ দেখার সময় টেস্টও করেছি মাছটা যে খেতে কি মজা হয়েছে। এখানে আমি অনেক সবজি দিয়ে রান্না করেছি মাছটা। তো এই তো মাছ রান্না হয়ে গেছে, আমার আরও অনেক কিছুই রান্না হয়ে গেছে। আর লাঞ্চ করার টাইমও চলে এসেছে, এখন সবাই মিলে লাঞ্চ করব। সবাই অনেক ভালো থেকো। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.